বড় বড় দায়িত্বশীল আছেন, যদি আপনারা এই পাপ থেকে জাতিকে সতর্ক না করেন বা আপনারা টাকার বিনিময়ে বা সামান্য লভ্যাংশের বিনিময়ে যদি আপনারা এই মাদকদ্রব্য দেশে আনতে সহযোগিতা করেন, তাহলে গোটা বাংলাদেশের যত জায়গায় ছড়াবে একে তো যুব সমাজ ধ্বংস হবে এবং প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে।
বিভিন্ন জায়গায় বড় বড় দায়িত্বশীল আছেন, যদি আপনারা এই পাপ থেকে জাতিকে সতর্ক না করেন বা আপনারা টাকার বিনিময়ে সামান্য লভ্যাংশের বিনিময়ে যদি আপনারা মাদক দ্রব্য দেশে আনতে সহযোগিতা করেন, গোটা বাংলাদেশের যত জায়গায় ছড়াবে একে হবে এবং প্রত্যেক ব্যক্তির পাপের ভাগ আপনার সমস্যা হবে।
আপনার এই চায়ের দোকান থেকে যত মানুষ সিগারেট ক্রয় করবে, যে খায় সে তো একা পাপ করে, কিন্তু আপনি এটা প্রচার করার কারণে, আপনি এটা বিক্রয় করার কারণে, আপনি এটা হকারের মাধ্যমে, দোকানে দোকানে সাপ্লাইয়ের মাধ্যমে, অর্থাৎ আপনার মাধ্যমে যত মানুষের কাছে পৌঁছাবে, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনি প্রস্তুতকারক, আপনি প্রচারক বা আপনি বিক্রেতা, এই বিক্রেতা হিসেবে প্রত্যেক ব্যক্তির অর্থাৎ হাজার হাজার মানুষের পাপের ভাগ আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে।
দোকান থেকে যত মানুষ সিগারেট ক্রয় করবে, খায় একা পাপ করে, কিন্তু আপনি প্রচার করার কারণে, ক্রয় করার কারণে, হকারের মাধ্যমে, দোকানে দোকানে সাপ্লাইয়ের মাধ্যমে, অর্থাৎ আপনার মাধ্যমে যত মানুষের কাছে পৌঁছাবে, প্রত্যেক ব্যক্তির পাপের ভাগ প্রস্তুতকারক, প্রচারক, ক্রেতা, ক্রেতা হিসেবে প্রত্যেক হাজার হাজার মানুষের পাপের ভাগ আপনার লিপিবদ্ধ হবে।
সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের, এই মাদক দ্রব্যের সাথে যারা জড়িত আছেন, এই মাদক দ্রব্যের সাথে জড়িত থাকলে দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ।
সুতরাং চেষ্টা করতে হবে আমাদের এই মাদক দ্রব্যের সাথে যারা জড়িত আছেন, এই মাদক দ্রব্যের সাথে জড়িত থাকলে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ।
দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হতে হবে, আখেরাতেও ক্ষতিগ্রস্ত হতে হবে।
দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হতে হবে, আখিরাতে ক্ষতিগ্রস্ত হতে হবে।
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, তওবা করে ফিরে আসা ছাড়া বিকল্প কোনো পথঘাট নাই।
সুতরাং আমার তওবা করে ফিরে আসা ছাড়া বিকল্প কোনো পথ নাই।
তওবা করে আমাদের ফিরে আসতেই হবে।
তওবা করে আমাদের আসতেই হবে।
যদি আমরা ফিরে না আসি তা আমাদের আগামীর ভবিষ্যৎ প্রজন্ম হবে মদখোর, আগামীর ভবিষ্যৎ প্রজন্ম হবে এই বিড়ি সিগারেট গুলতামাক জর্দাখোর।
যদি আমরা ফিরে না আসি তা আমাদের আগামী ভবিষ্যৎ হবে মদখোর, আগামী ভবিষ্যৎ প্রজন্ম হবে এই বিড়ি সিগারেট এই আছেন, আজকের পর থেকে সন্তানের সামনে কখনো অন্তত এই নেশা জাতীয় জড়াবেন না।
এই জন্য যারা অভিভাবক আছেন, আজকের পর থেকে সন্তানের সামনে কখনো অন্তত পক্ষে এই নেশা জাতীয় দ্রব্যের সাথে জড়াবেন না। যদি জড়ান তাহলে আপনার সন্তান কিন্তু আপনাকে মূল্যায়ন করবে না।
জড়ান তাহলে আপনার সন্তান মূল্যায়ন করবে না, সন্তান
সন্তান তো মূল্যায়ন করবে না করবে না, আখেরাতেও আপনি আপনার সন্তানকে দুনিয়াতে মাদক দ্রব্যের প্রতি সহযোগী হওয়ার কারণে আখেরাতেও আপনার সন্তান আপনাকে না নিয়ে জাহান্নামে যাবে না।
আখিরাতেও আপনি আপনার সন্তানকে দুনিয়াতে মাদক সহযোগী হওয়ার কারণে আখিরাতেও আপনার সন্তান আপনাকে যাবে না।
তখন আপনি বলবেন অকালাল ইনসানু মা লাহা, অর্থাৎ এই আয়াতে তাফসীরের মধ্যে লম্বা আলোচনা এসেছে।
অর্থাৎ এই আয়াতের তাফসীরের আলোচনা এসেছে।
তার মানে এই যে আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে আপনি কত ভালোভাবে কত কিছু দিয়ে আপনি দুনিয়াতে ভালো রাখার চেষ্টা করেছিলেন, বা আপনার আসবাবপত্র হতে পারে, আদরের সন্তান হতে পারে, আদরের স্ত্রী হতে পারে, এই যে আপনি তাদেরকে এত আদর যত্ন ভালোবাসা দিয়ে বড় করেছেন, পাপ থেকে বিরত রাখার চেষ্টা করেন নাই, কিয়ামতের মাঠে যখন তাদেরকে জাহান্নামে নেওয়া হবে বলবে আল্লাহ আমার বাবা তো আমাকে সহযোগিতা করেছে, আমার আব্বু আমাকে সহযোগিতা করেছে, আমার মায়ের সামনে সেবন করেছিলাম তারা কিছু বলে নাই, আজকে আমি তাদেরকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না।
এই যে আপনার অধীনস্থ যারা আছে কত ভালোভাবে কত কিছু দিয়ে আপনি ভালো রাখার চেষ্টা করেছিলেন, হতে পারে, সন্তান হতে পারে, হতে পারে, এই যে আপনি তাদেরকে এত দিয়ে বড় করেছেন, পাপ থেকে বিরত রাখার চেষ্টা করেন নাই। কিয়ামতের মাঠে আমার বাবা তো আমাকে সহযোগিতা করেছে, আমার আব্বু আমাকে সহযোগিতা করেছে, আমার মায়ের সামনে সেবন করেছিলাম, তারা কিছু বলে নাই, আজকে আমি তাদেরকে না নিয়ে একা একা যাব না।
এই জন্য অপরাধ ছোট মনে করিয়েন না, অপরাধ অনেক বড় অপরাধ।
এই জন্য অপরাধ করিয়েন না, অপরাধ অপরাধ থেকে ফিরে আসা ছাড়া নাই।
অপরাধ থেকে ফিরে আসা ছাড়া কোনো বিকল্প পথঘাট নাই। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
আজকে হুদাল্লিন্নাস কনফারেন্স থেকে জাতির কাছে মেসেজটুকু দিতে চাই, শুধুমাত্র এইখান থেকে বক্তব্য দিলে এটা বন্ধ হবে না।
আজকে থেকে জাতির কাছে দিতে চাই, শুধুমাত্র এখান থেকে হবে না, যারা বড় বড় দায়িত্বশীল আছেন, ভারতের থেকে বাংলাদেশের
যারা বড় বড় পর্যায়ের দায়িত্বশীল আছেন, ভারতের বর্ডার থেকে বাংলাদেশে মাদক দ্রব্যগুলা ঢুকে, যারা বিজিবি সদস্য আছেন, যদি আপনারা এগুলা বন্ধ না করে টাকার বিনিময়ে এগুলা দেশে আনতে সহযোগিতা করেন, গোটা বাংলাদেশের যত জায়গায় ছড়াবে প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে।
সদস্য আছেন, যদি আপনারা এগুলা বন্ধ না করে টাকার সহযোগিতা গোটা বাংলাদেশের হবে, প্রত্যেক ভাগ আপনার হবে।
যারা বড় বড় বিভিন্ন জায়গায় বড় বড় দায়িত্বশীল আছেন, যদি আপনারা এই পাপ থেকে জাতিকে সতর্ক না করেন বা আপনারা টাকার বিনিময়ে বা সামান্য লভ্যাংশের বিনিময়ে যদি আপনারা এই মাদকদ্রব্য দেশে আনতে সহযোগিতা করেন, তাহলে গোটা বাংলাদেশের যত জায়গায় ছড়াবে একে তো যুব সমাজ ধ্বংস হবে এবং প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে।
যারা বড় বড় বিভিন্ন জায়গায় বড় বড় দায়িত্বশীল আছেন, যদি আপনারা এই পাপ থেকে জাতিকে সতর্ক না করেন বা আপনারা টাকার বিনিময়ে সামান্য লভ্যাংশের বিনিময়ে যদি আপনারা মাদক দ্রব্য দেশে আনতে সহযোগিতা করেন, গোটা বাংলাদেশের যত জায়গায় ছড়াবে একে হবে, প্রত্যেক ব্যক্তির ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে।
এই জন্য সিদ্ধান্ত আপনার, যে যত বড় দায়িত্বশীল তার জিজ্ঞাসা হবে তত বড়।
সিদ্ধান্ত আপনার, যে যত বড় দায়িত্বশীল তার জিজ্ঞাসা হবে তত বড়।
এই জন্য প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে এই পাপকে কিভাবে রুখে দেওয়া যায় সেদিকে চেষ্টা করতে হবে।
প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে এই পাপকে রুখে দেওয়া যায়।